আড়িয়াল খাঁ নদীর উপর যে এই ব্রিজটা নির্মাণ হয়েছে, এখন আমাদের দাবি হইল যে এই জমি ব্রিজের যে জমি জমাগুলো যা নিচে সচিবের কথা আমরা জমি দিছি, আজ পর্যন্ত আমরা একটা টাকা পাই নাই। কাশিরচরও আমরা পাই নাই, সাহেবের যে জমি দিছি সেগুলি পাই নাই। দোতলা ঘর ভাঙছে, কল ভাঙছে, গাছ কাটছে, বিভিন্ন ই ভাবছে, এইগুলো আমরা পাই নাই। এবং যে এই ব্রিজটা পূর্ব থেকে শ্রম দিয়া এবং ই করে বাজেট করে আসছে, তারও নামও এখানে নাই। তার দাবি হইলো সে আইসা এই ব্রিজ উদ্বোধন করবে, আর আমাদের যে টাকা পয়সা পাওনা আছে এইগুলি দেবে।
সচিব স্যার আজকে সে দাওয়াত পায়নি। এই কার্যক্রম এমদাদুল হক মজনু স্যার এত বছর করছে, নাজিরপুরের মানুষজন নিয়ে কার্যক্রম চালাই গেছে দশ এগারো বছর। যে মানুষজন জমির টাকা পাবে, ব্রিজ হয়েছে, সেই জমির টাকার এমদাদুল হক স্যার রিস্ক নিয়েছে, সে আজকে দাওয়াত পায়নি এবং মানুষজনের জমির টাকা পায়নি। কিন্তু এক শ্রেণীর লোক আজকে প্রধান অতিথি সেজে আসছে এখানে অর্থ খাওয়ার জন্য, উদ্বোধন করার জন্য, নাম চেঞ্জ করে আসছে। আজকে এই দাবি নিয়ে আসছে সাহেবের চর নাজিরপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণ। এই সেতুর নাম ছিল সৌহার্দ্য সৌহার্দ্য আড়িয়াল খাঁ নদীর সেতু। আমাদের দাবি, আমাদের যে জমি নেওয়া হয়েছে এটার টাকা পাওয়া হয় না। আমাদের ন্যায্য দাবি হচ্ছে সচিব স্যার কেন দাওয়াত পাবে না, এই সেতুর নাম কেন পরিবর্তন করা হয়েছে, এটাই আমাদের দাবি।
এই ব্রিজ উদ্বোধন করতেছে, আমরা জানি না, আমাদের অধিগ্রহণ জমি অধিগ্রহণ হয়েছে, কিন্তু আমরা এই ব্রিজে কবরস্থান, জমি, বাড়ি, ঘর সরাই নিয়েছি, কিন্তু আমরা টাকা এখন তরি পাই নাই। এবং এলজিআরডি লোক ব্রিজের নিচে একটা গর্ত করে রাখছে, মিনিমাম বিশ লক্ষ টাকা লাগে ভরতে, বালু ভরাট করতে। হঠাৎ করে উনি এই ব্রিজ উদ্বোধন করছে। দীর্ঘ দীর্ঘ পনেরো বছর এমদাদুল হক মজনু সাহেব এই ব্রিজ অর্থদাতা এবং সরকারের অর্থ সচিব ছিলেন, এই ব্রিজ সে করছেন। আজকে তাকে তাকে অসম্মানী করা হয়েছে। আজকে যেন এবং ব্রিজের শহীদ রামারপুল কাছের শহীদ সেতু স্থাপন করেছে, আজকে তার নাম পরিবর্তন করছে। এই চার পাঁচটা কারণে আমরা এই দাবি দেবো, আমরা এই উদ্বোধন অবৈধ উদ্বোধন মানি না।
আমি এসে দেখলাম এই ভাঙচুরে এই রণক্ষেত্র এই অবস্থা, কিন্তু কেন বা কারা, এর উদ্দেশ্যই বা কি ছিল? আমাদের এক্স সচিব ছিলেন উনি, ওনাকে নাকি এখানে স্থানীয়ভাবে কোনো দাওয়াত পৌঁছানো হয় না। এবং তাদের আরো একটা দাবি ছিল যে এই যে সেতুটা হচ্ছে তার নামকরণ নিয়ে, সেটাও নাকি তাদের মনোভূত হয়নি। এবং এই দুইটার সংমিশ্রণে এখানে একটা ওপারের মানে ওই মজনু সাহেবের যে ওপারে নাজিরপুরের ওপারের অঞ্চলের যে জনগণ ছিল তারা এসে নাকি এই ভাঙচুর শুরু করেছে।
এখন দাওয়াত দেবে কে? দাওয়াত দেবে যারা এটা উদ্বোধন করবে, যারা উপবন্ধ কর্মকর্তা আছে মন্ত্রণালয় থেকে যারা আসছে, তারা দাওয়াত দেওয়ার দায়িত্ব রাখে। আমরা তো জনগণ তো দাওয়াত দেওয়ার দায়িত্ব রাখি না। কিন্তু ব্যাপার হলো সেই দাওয়াত দেওয়া হয় নাই বিধায় এই জনগণ এই ভাঙচুরটা করলো। আমার প্রশ্ন হলো, যেখানে এই ভাঙচুরটা জনগণ করলো, এটা সরকারি সম্পদ, এই সরকারি সম্পদের উপরে কেন জনগণ এই এই ক্ষিপ্ত হলো, এই মঞ্চ ভাঙলো? বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন থানা থেকে, বিভিন্ন বরিশাল ডিস্ট্রিক্ট থেকে অফিসার আসবে, তাদেরকে কেন এই অবমাননা করা হলো? এবং এখানে সরকারি প্রশাসন ছিল, সরকারি প্রশাসন এ টু জেড কোনো ভূমিকা রাখে নাই, তারা নীরবতা পালন করছে। পুলিশের কাছে আমার দায়িত্ব দাবি যে আপনাদের কি কর্তব্য ছিল, আপনারা কেন সকাল থেকে গতকাল থেকে এখানে পুলিশ যাতায়াত করে, তারা কি ভূমিকা রাখছে? এই জনগণ, কয়েকটা জনগণ, একশো জনগণ, একশো জনগণ দশ জন পুলিশ যথেষ্ট। তারা পুলিশ সাত পুলিশের সামনে প্রত্যক্ষভাবে এই ভিত্তিপ্রস্তর ভাঙ্গা হয়েছে, এই মঞ্চ ভাঙ্গা হয়েছে, তাদের ইন্ধন হয়েছে। এই ইন্ধন পুলিশের থেকে জবাব নেওয়া হবে। পুলিশের সরকারের কাছে আমার দায়িত্ব আবেদন যে পুলিশ কি ভূমিকা নিচ্ছে, পুলিশ কেন এখানে আসছে, তাদের কাজটা কি, সেই কাজ তারা এক পার্সেন্টও পালন করে নাই। আমার দাবি, পুলিশ কি জন্য? পুলিশ জনগণের বন্ধু। এখানে যদি কর্তৃপক্ষ লোক থাকতো তো রণক্ষেত্র তৈরি হইতো। এই রণক্ষেত্রের দায় কে নেবে? পুলিশ নেবে কিনা? পুলিশ নেবে কিনা? এবং পুলিশ কেন এখানে আসছে, আসার কাজটা কি, সেই কাজটা কি করেছে, এইটা আমার সরকারের কাছে আবেদন।